হোক। আর চোখ খুলে দেখুক এখন, সেই সময় যখন মিডিয়ায় বার্তা দিচ্ছে, তার পিছনে বসে আছে বা দাঁড়িয়ে আছে যাকে গ্রেপ্তার করা হলো রাজ্জাক ভাইকে খুন করার জন্য, সেই রাজ্জাক ভাইকে খুন করলো কারা? টিএমসি। মরল কারা? সওগাত ঘনিষ্ঠ। সওগাত করেছে নিজে। যে সওগাত বিনা তদন্তে নওশাদ ভাইকে দোষ দিতে পারে, আজকে সওগাতের ডান পকেটের লোক মারা গেল বাঁ পকেটের লোক দিয়ে, তার মানে আমরা বলবো এটি সওগাত করেছে। ইমিডিয়েটলি এই সওগাতকে গ্রেপ্তার করলে সঙ্গে সঙ্গে প্রমাণ হয়ে যায় পানির মতো কে খুন করেছে। এবং চেষ্টা করেছে আইএসএফ নেতৃত্বকে গ্রেপ্তার করবে বলে, কিন্তু তারা পারেনি। উপরে একজন আছে, তিনি দেখিয়ে দিয়েছেন এবং চোখ খুলে দিয়েছে সমস্ত বাংলা, ওই সওগাত তার লোক দিয়ে খুনটা করিয়েছে। দেখুন, ঘর ছাড়া হয়েছে কারণটা কি? ভয়ে। কারণ বর্তমান প্রশাসন দিদির চটি চাটতে চাটতে এমন একটা জায়গায় চলে গেছে, খুন হওয়ার সঙ্গে সঙ্গে দেগে দেওয়া হলো আইএসএফ করেছে। এবং দুই ভাইজানকে দালাল নামে আখ্যায়িত করতে পারবে না, কিন্তু আপনাদের প্রতিটা নেতাকে দালাল নামে আখ্যায়িত করার ক্ষমতা সাধারণ মানুষ জনগণ রাখে। তারা হয়তো বলছেন আপনাদের ভয়ে।
বাংলার রাজনীতিতে এখন উত্তাল আইএসএফকে নিয়ে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বিশেষ করে ভাঙড়ের রাজ্জাক খান হত্যাকাণ্ড নিয়ে। কে বা কারা এই রাজ্জাক খানকে খুন করেছে তার উত্তর আমাদের জানা নেই। তবে আজ পর্যন্ত যেটা খবর পাওয়া যাচ্ছে, শওকত ঘনিষ্ঠদেরই এইটা কাজ বলে মনে করা হচ্ছে, এমনটাই ধারণা। তো এই উপলক্ষে আইএসএফ এর কর্মী সমর্থক তো দূরের কথা, খোদ দুই ভাইজানের নামে প্রচণ্ড গালিগালাজ করা হয়েছে। সেসব ভিডিও আপনারা পূর্বে দেখেছেন। এই খুন সম্পর্কে বিস্তারিত আমরা জেনে নেওয়ার চেষ্টা করব দেগঙ্গা ব্লক নেতৃত্ব অজিউদ্দিন সাহেবের সঙ্গে। তো ভাইজান, আপনার কাছে প্রথম প্রশ্ন হচ্ছে একটাই যে সওকত মোল্লার এরিয়ায় বিশেষ করে সওকত মোল্লার ঘনিষ্ঠ নেতা, টিএমসি নেতা, পঞ্চায়েত সভাপতি রাজ্জাক খান, তিনি নিহত হয়েছেন দুষ্কৃতের দ্বারা। কি বলবেন এ বিষয়ে?
সর্বপ্রথম তার পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাবো যে তার সন্তান হারিয়েছে, তার ফ্যামিলি থেকে একটি বড় সন্তানকে তারা হারিয়েছে। তারপর একটা কথা বলবো, এইটি হচ্ছে বাংলার নোংরা রাজনীতি, আর এই নোংরা রাজনীতির সূত্রপাত করেছেন আমাদের মাননীয় দিদি যবে থেকে রাজ্যে এসছেন। সকলেই জানি সওগাত মোল্লা হলো একটা ক্রিমিনাল, শুধু নয় নাম করা ক্রিমিনাল, যাদের খাতায় এন্ট্রি হয়ে আছে নির্বাচন কমিশনের খাতায়, সেই ক্রিমিনালের সঙ্গে থাকার জন্য আজকে তাকে নিহত হতে হলো এবং তাকে খুন করা হলো, এবং তারই কর্মীরা করেছে এটা। এইটা হচ্ছে সব থেকে বড় কথা।
সংবাদে প্রকাশ বা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হচ্ছে এমনটাই ঘটনা যে রাজ্জাক খানের সঙ্গে আরো দুজন ছিল, তারা অক্ষত। কি বলবেন এ বিষয়ে?
প্রমাণ হয়ে গেছে তো, আপনি দেখেননি? কিছুক্ষণ আগে গ্রেপ্তার হয়েছে।
হ্যাঁ, নিশ্চয়। হ্যাঁ, হুম।
প্রথম সওগাত মোল্লা খুন হওয়ার কিছুক্ষণ পরই মিডিয়াতে গিলে বলল কি, এই খুনটা করেছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ, এবং এই খুন করেছে নওশাদ সিদ্দিকী, তাকে গ্রেপ্তার করা হোক। আর চোখ খুলে দেখুক এখন, সেই সময় যখন মিডিয়ায় বার্তা দিচ্ছে, তার পিছনে বসে আছে বা দাঁড়িয়ে আছে যাকে গ্রেপ্তার করা হলো রাজ্জাক ভাইকে খুন করার জন্য। সেই রাজ্জাক ভাইকে খুন করলো কারা? টিএমসি। মরলো কারা? টিএমসি। কিন্তু মেন কথা দল দেখলে হবে না, বুঝতে হবে। মুসলিম মুসলিমের হাতে খুন হলো, বাংলার জনগণ জনগণের হাতে খুন হলো, আপনার ভাঙড়টা আবার অশান্ত করা হলো। এর মূল উদ্দেশ্য কি ছিল? এর উদ্দেশ্য হচ্ছে সাধারণ ব্যক্তিকে খুন করব, নিজের লোক দিয়ে খুন করাবো, করিয়ে আইএসএফ গুলোকে জেলে ভরবো এবং 26-এ ভোটটা লুটবো। পারবেন না, পারবেন না।
26-এ যে ভোট, এই ভোট উপলক্ষে তাহলে আইএসএফ এর যারা আর কি সমর্থক কর্মী তাদের মধ্যে ভয় ঢুকিয়ে দেওয়ার জন্যে এবং তাদেরকে সকলকে অ্যারেস্ট করে ভাঙা মাঠে ভোট লুট করে জেতার জন্যই কি এটা তৈরি করা হয়েছিল?
হ্যাঁ, একদম একদম এটাই। না হলে আজকে ভাবুন, তার নিজের কাছের লোককে মারলো আরেকটি কাছের লোক দিয়ে, প্রমাণ হয়ে গেল তো। আরে অনেকে বলছে সওগাত ঘনিষ্ঠ, আপনি ভুল বলছেন। সওগাত ঘনিষ্ঠ, সওগাত করেছে নিজে। যে সওগাত বিনা তদন্তে নওশাদ ভাইকে দোষ দিতে পারে, আজকে সওগাতের ডান পকেটের লোক মারা গেল বাঁ পকেটের লোক দিয়ে, তার মানে আমরা বলবো এটি সওগাত করেছে। ইমিডিয়েটলি এই সওগাতকে গ্রেপ্তার করলে সঙ্গে সঙ্গে প্রমাণ হয়ে যায় পানির মতো কে খুন করেছে।
সর্বশেষ প্রশ্ন ভাঙড় বিষয়ে, ভাঙড়ে যারা আইএসএফ কর্মকর্তা আছেন, এই খুনের ঘটনায় আইএসএফ এর নেতারা যারা পূর্বে অ্যারেস্ট হয়েছিলেন তারা অনেকেই ঘর ছাড়া, কি বলবেন এ বিষয়ে?
কোনো দেখুন, ঘর ছাড়া হয়েছে কারণটা কি? ভয়ে। কারণ বর্তমান প্রশাসন দিদির চটি চাটতে চাটতে এমন একটা জায়গায় চলে গেছে, খুন হওয়ার সঙ্গে সঙ্গে দেগে দেওয়া হলো আইএসএফ করেছে এবং চেষ্টা করেছে আইএসএফ নেতৃত্বকে গ্রেপ্তার করবে বলে, কিন্তু তারা পারেনি। উপরে একজন আছে, তিনি দেখিয়ে দিয়েছেন এবং চোখ খুলে দিয়েছে সমস্ত বাংলা, ওই সওগাত তার লোক দিয়ে খুনটা করিয়েছে। সুতরাং স্বাভাবিক, কারণ এই প্রশাসন তো তদন্ত করার আগে গ্রেপ্তার করছে আইএসএফদের না। আজকে দেখলেন না স্টুডেন্ট ফান্ডে গ্রেপ্তার করলো কালকে, তারা ডিএম অফিসে গেল, ডিএম কে একটা চিঠি দেবে, তা ক্ষমতা হলো না নেওয়ার, ভাঙা দরজা সেটা হাত দিল, ভেঙে পড়ে গেল, 16 জনকে গ্রেপ্তার করলো, এই তো জামিন পেলাম। আইনের চোখ বাঁধা থাকলেও আমাদের আস্থা আছে আইনের প্রতি, আজকে তারা জামিন পেয়েছে। সুতরাং এটাই হলো প্রশাসনের অবস্থা বর্তমান। তার মধ্যে ভালো প্রশাসন আছে, আইনের প্রতি আস্থা আছে, একদিন না একদিন জয় হবে বাংলার সাধারণ মানুষ।
ভাঙড় খুনের ঘটনায় একজন টিএমসির সমর্থক প্রকাশ্যে মাইক্রোফোনে এবং মিডিয়ায় যেটা প্রকাশ হয়েছে, দুই ভাইজানকে এমন ভাষায় গাল দিয়েছে, গালিগালাজ করেছে, যেটা সাধারণ মানুষ প্রকাশ করতে পারে না। ভাইজান নিজেও চক্ষু আপ্লুত অবস্থায় কালকের ভিডিও বার্তা দিয়েছেন। তো এ বিষয়ে কি বলবেন?
দেখুন, সর্বপ্রথম বলবো, আপনি যাকে মানুষ বলছেন সে মানুষ না। সে যদি মানুষ হতো তাহলে এরকম নিরীহ ব্যক্তিদেরকে গাল দিতে পারতো না। আর যাই হোক, টিএমসি করুক, বিজেপি করুক, আপনার যে কোনো এক্সজেড ওয়াই যে কোনো পার্টি করুক, দুই ভাইজানকে দালাল নামে আখ্যায়িত করতে পারবে না। কিন্তু আপনাদের প্রতিটা নেতাকে দালাল নামে আখ্যায়িত করার ক্ষমতা সাধারণ মানুষ জনগণ রাখে। তারা হয়তো বলছেন আপনাদের ভয়ে। আপনারা যে গালটা দিলেন দুই নিরীহ মানুষকে, তার প্রমাণ হয়ে গেল সঙ্গে সঙ্গে 24 ঘন্টার মধ্যে।
আপনি ভাবুন, আমরা আইন হাতে তুলে নেব না, কিন্তু ভাইজানের মুখের দিকে তাকিয়ে আছি, ভাইজান কখন বলবেন যে ওর নামে কেস ফাইল করো। ভাইজান এখনো পর্যন্ত বলছে আল্লাহ উপরে আছে, আল্লাহ বিচার করবে। তার মুখের দিক তাকিয়ে দাঁড়িয়ে আছে, নাহলে তার জেলে কিভাবে ঢোকাতে হয় এই ক্ষমতা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাখে এবং ভাইজানের যে অরাজনৈতিক সংগঠন আহলে সুন্নাতুল জামাত প্রতিটা কর্মী রাখে। শুধু একটা তার ইশারায় দাঁড়িয়ে আছে।
লাভ ক্ষতির বিচারে আখেরে কাদের লাভ হলো বলে মনে করছেন?
দেখুন, লাভ ক্ষতি কারুর হলো না, বাংলার জনগণের ক্ষতি হলো। এই সরকার, এই হিটলার রানী যতদিন এই বাংলায় থাকবে, প্রতিটা দিন প্রতিটা ক্ষণ বাংলার সাধারণ মানুষের লস, বাংলার খেটে খাওয়া মানুষের লস, বাংলার খেটে খাওয়া শ্রমজীবী মানুষের লস, শিক্ষিত সমাজের লস, আলটিমেটলি আমাদের সমাজের জন্য ক্ষতি। আপনারা যে গালটা দিলেন দুই নিরীহ মানুষকে, তার প্রমাণ হয়ে গেল সঙ্গে সঙ্গে 24 ঘন্টার মধ্যে। আপনি ভাবুন, আমরা আইন হাতে তুলে নেব না, কিন্তু ভাইজানের মুখের দিকে তাকিয়ে আছি, ভাইজান কখন বলবেন যে ওর নামে কেস ফাইল করো। ভাইজান এখনো পর্যন্ত বলছে আল্লাহ উপরে আছে, আল্লাহ বিচার করবে। তার মুখের দিক তাকিয়ে দাঁড়িয়ে আছে, নাহলে তার জেলে কিভাবে ঢোকাতে হয় এই ক্ষমতা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাখে এবং ভাইজানের যে অরাজনৈতিক সংগঠন আহলে সুন্নাতুল জামাত প্রতিটা কর্মী রাখে। শুধু একটা তার ইশারায় দাঁড়িয়ে আছে।
লাভ ক্ষতির বিচারে আখেরে কাদের লাভ হলো বলে মনে করছেন?
দেখুন, লাভ ক্ষতি কারুর হলো না, বাংলার জনগণের ক্ষতি হলো। এই সরকার, এই হিটলার রানী যতদিন এই বাংলায় থাকবে, প্রতিটা দিন প্রতিটা ক্ষণ বাংলার সাধারণ মানুষের লস, বাংলার খেটে খাওয়া মানুষের লস, বাংলার খেটে খাওয়া শ্রমজীবী মানুষের লস, শিক্ষিত সমাজের লস, আলটিমেটলি।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম দেগঙ্গা ব্লক নেতৃত্ব আইএসএফ এর লড়াকু নেতা ওজিউদ্দিন সাহেবের সঙ্গে। তো আপনারা যারা আমার চ্যানেলটি নিয়মিত দেখেন তাদেরকে বলবো অবিলম্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং আইএসএফ এর সঙ্গে থাকুন। Thank you. নমস্কার।